উফ মা, সবে তো ঘুম থেকে উঠলাম। না, আমি এখন খাবো না, সবে সকাল সাড়ে নটা বাজে। আরে এই মাত্র তো চা বিস্কুট খেলাম। তুমি সারাদিন বলো কেন খিদে পেয়েছে খিদে পেয়েছে? কেন খিদে পাবে? আর আমার খিদে পেলে আমি জানবো না? আমি তোমাকে বলতে পারবো না যে আমার খিদে পেয়েছে? শুধু খা খা খা, এটা খা সেটা খা, ফ্রিজে ওটা আছে সেটা আছে, ভাল লাগে না। বিরক্ত করে মারো তুমি আমায়। না যাও তো, আমার ভাল লাগছে না এখন খেতে, একদম ভাল লাগছে না। সব থেকে বড় কথা, এই মাত্র তুমি আমাকে চা বিস্কুটটা দিলে ঘুম থেকে ওঠার পরে, তারপরে সকাল থেকে উঠেই শুরু হয়ে যায় জল খা, চা খা, বিস্কুট খা। এই একবার খাওয়াবে, এখন আবার শুরু হবে দুপুরবেলার আগে, এখন কিছু খেয়ে নে, খিদে পেয়ে যাবে। আমার কি এত খিদে পায় নাকি? আমাকে দেখে কি মনে হয় তোমার আমি রাক্ষস? সারাক্ষণ খা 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 খা, ভাল লাগে না। সকাল সাড়ে নটা বেজে গেল, কখন খেতে দেবে আমাকে বুঝতেই পারছি না। সবাই তো অফিসও চলে গেল। প্রচন্ড খিদে পেয়েছে। বাড়িতে মা এই সময়টা আমাকে খাওয়ানোর জন্য কত জোর করতো, কিন্তু আমি মাকে কত মুখ করতাম। উফ মা জানো আমার খুব খিদে পাচ্ছে, কিছু নেইও তো, বিস্কুট সেটাও তো সবার সঙ্গেই রাখা, এখন তো গিয়ে খেতেও পারবো না, টিফিনও তো এত তাড়াতাড়ি হবে না, সেই টিফিন খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা, কখন ব্রাশ করেছি। উফ, ওরা সকালে সবাই ভাত খেয়ে চলে যায়, কিন্তু আমি তো কোনোদিন সকালবেলা ভাত খাইনি। এই রুটিটা করতে করতে তো অনেক দেরি হয়ে যাবে, আর রুটির সঙ্গে কি তরকারি করবে সেসব তো আমাকে কিছুই বলে না। আমি করতে গেলেও তো আমাকে করতে দেওয়া হবে না। কি খাবো মা, আমার উপরে তো কিছুই নেই, একটু কিছু করে খাবো, যাই করব তাতেই তো সমস্যা হয়ে যাবে। এই কাহিনীটা না প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবনের, আবার প্রত্যেকটা বললেও হয়তো বেশি বলা হয়ে যায়, বেশিরভাগ বিবাহিত মেয়ের জীবনে মায়েরা এত জোর করে আমাদের প্রত্যেককে মানুষ করেন, মানে জোর করে মানে জোর করে খাওয়ান, জোর করে বেশি বেশি ভালোবাসা দেন, কিন্তু তখন না আমরা মায়েদের ভালোবাসাটা বুঝতেই পারি না।
তখন আসলে ওটাই তো পেয়ে আসি, আলাদা কিছু তো নয়। ওইটা পেয়ে পেয়ে মানে ওটার মূল্যটা আমরা দিতে পারি না। মনে হয় মা বেশি জোর করছে, এই সাড়ে নটার সময় কেন খেতে যাব। আসলে খিদের অনুভব তো মা কোনোদিন করায়নি, তাই জন্য ওই সাড়ে নটার সময় খাওয়াটা খুব বিরক্ত লাগতো। মনে হতো খাবার পর খাওয়াচ্ছে, হ্যাঁ বেশি খাওয়াচ্ছ। কিন্তু অনেক মেয়েই খিদের জ্বালাটা বুঝতে পারে শ্বশুর বাড়িতে আসার পরে। তাদের খাওয়ার সময়, তাদের ঘুমানোর সময় সব কিছু আলাদা। একটা সময় বাড়িতে যখন দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তো আর শুনতাম বন্ধুরা অনেক দেরিতে ঘুমোয়, খুব বিরক্ত লাগতো। মনে হতো আমার বাবা মা কেন এত তাড়াতাড়ি ঘুমোয়। তারপর একদিন ঘুমের সময় বদলালো, তখন ওই এগারোটার সময় ঘুমের জন্য আমার মনটা আনচান করতো। সকাল সাড়ে নটায় টিফিন খেত বাবা মা, সেই সময়টায় আমাকে জোর করে মা খাওয়ালে আমার বিরক্ত লাগতো। কিন্তু একটা সময় সাড়ে নটার সময় প্রচণ্ড খিদে পাচ্ছে, কিন্তু খাবার দেওয়ার কেউ নেই। আবার একটা সময় মা যখন দেড়টার সময় ভাত দিয়ে দেয়, তখনও এত তাড়াতাড়ি খেয়ে নেবো না, খিদে পাইনি। আসলে মা তো খিদের অনুভব না করানোর জন্যই সময়ের আগেই সবকিছু মুখের সামনে দিয়ে দেয়। এমনও দিন গেছে চারটে বাজে, কিন্তু খাওয়া তখনও হয়নি। এতই কষ্ট হচ্ছে খিদের জ্বালায়। ওই যে খিদের জ্বালা, এই জ্বালাটা মাকে ছেড়ে বেরিয়ে আসার পরই বোঝা যায়। অল্প বিস্তর সব মেয়েই এই জ্বালাটা ভোগ করেছে। তাই মায়ের ছত্রছায়ায় যতদিন আছি বা যারা যারা আছো, তারা মায়ের মূল্যটা বোঝার চেষ্টা করো।